পটলের জমি, প্রচুর পরিমাণ পটল ধরেছে এবং এগুলো অত্যন্ত সুস্বাদু এবং টাটকা। যারা গ্রামে থাকেন তারা আসলে এর স্বাদটা বুঝতে পারবেন, আর যারা শহরে থাকেন এগুলো তো তারা টাটকা খেতে পারেন না। শহরে যেতে যেতে অবস্থা খারাপ। দেখেন প্রচুর পরিমাণ পটল ধরেছে, এত পরিমাণ পটল ধরছে বলার মতো না, সব আল্লাহ রহমত। দেখেন এখানে দেখায় শুধু পটল আর পটল। এই যে দেখেন এগুলো কি এত পরিমাণ পটল ধরছে, দেখেন দেখেন শুধু ডগায় ডগায় পটল আর পটল। এই যে এই যে এই যে এত পরিমাণ পটল ধরছে, দেখে মনটাই ভরে গেল। এই দেখেন সব পটল আর পটল। এই একটা ইয়েতেই মনে হয় প্রচুর পরিমাণ পটল ধরছে। এই যে পটলের গাছ আর পটলের পাতা এক কালার হওয়ার কারণে বোঝা যাচ্ছে না। এই যে দেখেন এখানে নিচেও প্রচুর পরিমাণ পটল ধরেছে। যদিও অনেক দিন হলে জমিতে আসা হয় না, শহরে থাকার কারণে এখন জমিতে আসাই হয় না আর। কিন্তু পটলগুলো দেখতে খুব ভালো লাগিচ্ছে আমার। সর্বনাশ, এত পরিমাণ পটল ধরছে। এই মরিচ 200 টাকা কেজি, দেখেন কতগুলো মরিচ ধরছে। আমাকে ভীষণ খুশি লাগিচ্ছে, কারণ এত পরিমাণ পটল ধরছে আমি এর আগে কোনোদিন দেখিনি যে এত পরিমাণ পটল ধরতে পারে একটা গাছে। সর্বনাশ। তবে কুমড়াটা নষ্ট হয়ে গেছে, পোকা ধরেছে। পোকা ধরার কারণে কুমড়া নষ্ট হয়ে গেছে, আরও ধরবে। অনেক ফুল এসেছে, খুব তাড়াতাড়ি আমরা আরও দেখতে পাবো। হচ্ছে আমাদের বগুড়ার ভাষায় কদর বলে। মাশাল্লাহ, কদরের গাছগুলো অনেক সুন্দর হয়েছে এবং অনেক পরিমাণ ধরেছে। এই যে এখানে অবশ্য কদর এখন খুব ছোট ছোট, এই যে এগুলো ছোট ছোট, আর এগুলো তোলা হয়েছে। ভিতরে ঢুকলে হয়তো আরো অনেক বড় বড় পাওয়া যাবে। তো আমি এখন ভিতরে ঢুকবো না, আসলে দেখার জন্য আছি অনেক দিন পর। করেছে আমাদের নিজেদের খাওয়ার জন্য মোটামুটি সকল ধরনের সবজি আবাদই করা হয়। নিজেদের খাওয়া দাওয়া শেষ করে বাকি যে অংশটুকু থাকে সেগুলো আমরা বিক্রি করি। পটল বলেন, বেগুন, মরিচ, বরবটি।